তো হ্যালো আমার সুইটহার্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ছোট্ট ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা আছে আজকে এক জায়গায় গিয়েছি আমরা পার্কে। পার্কটা খুবই সুন্দর ছিল, জলাঙ্গি নদীর পাশে ছিল, আমার মানে খুবই ভালো লেগেছে। তো আজকে পরীক্ষা ছিল আমাদের, সেকেন্ড পরীক্ষা। তো ওখান থেকে একবারে আসলাম যে একটু ঘুরে যাই, মানে পরীক্ষা মানেই দূরে দূরে পরীক্ষা মানে অল্প একটু তো ঘুরতে যেতেই হয়। তো ওখান থেকে গেলাম এই পার্কে। তো আমি কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম। তো জায়গাটা পার্সোনালি খুবই ভালো লাগলো আমার। তো জায়গাটার ভিউটা দেখো, খুবই সুন্দর। আর এই দেখো আমাদের দুই হাতি বন্ধু দোলনা খাচ্ছে, ছোট হয়ে গেছে, দোলনাও খেয়েছে, বকাও খেয়েছে। হ্যাঁ, বাচ্চাদের তা ওরা। তারপরে আমি একটুখানি পোজ দিচ্ছিলাম শর্টে। তো এই শর্টটা যদি তোমরা দেখতে আমার ফেসবুকে চলে যেতে পারো। তো এই ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো বলবে। টাটা, এখনকার জন্য বাই।